Hey guys, good morning, welcome back to our new video. তো আজকে আমার চুলগুলো দেখতে পাচ্ছ কতটা ছোট্ট ছোট্ট, আমার হচ্ছে নিউ একটা লুক। আমি আমার চুলগুলো নিজের চুল নিজেই কেটে ফেলে দিয়েছি। জ্বালাতে এত পরিমাণে চুল উঠে, এত পরিমাণে চুল উঠে ভয়ে একদম কেটে দিয়েছি। যখনই চিরুনি করতে যাই তখনই এই যে এতগুলো করে চুল উঠে। তো মানে আমার চুলগুলো কি হয়, পাতলা চুল তো, যেই অল্প একটু বড় হয়ে যায় অমনি একদম চুল ওঠা শুরু হয়ে যায়, তখনই আমার চুল কাটতে হয়। প্রত্যেকবার এই জন্য বেশি একটা বড় করতে পারি না, এই প্রত্যেকবার একটু বড় হতেই চুল কেটে ফেলতে হয়। তো এবার একেবারে একদম আমি এই যে নিজে নিজে এত ছোট ছোট করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ কত ছোট ছোট, নিজে নিজে কাটছি, কেটে আবার তেল দিয়েছি। যখন শ্যাম্পু করব তখন তোমাদের সাথে শেয়ার করব। হাই ফ্রেন্ডা, বাপরে আজকে কি রোদ, সকাল সকাল হঠাৎ করে এত পরিমাণে রোদ আসলো।
আজকে কি গরম দিল, ও মজা। টুক ধুস নি।
তো চলো সকালবেলা থেকে এখনো কিছু কাজকর্ম করা হয়নি, ব্রাশ করে মুখ ধুয়ে চলে আসলাম একটু সামনের দিকে। জুই সোনা খুব কান্নাকাটি করতেছিল, বেরু যাবে বেরু যাবে, তাই নিয়ে আসলাম। এখন ও চলে এসেছে, ও জুইকে বেরু করাবে, আমি এখন বাড়িতে গিয়ে কাজকর্মগুলো কমপ্লিট করি। চলো যাই বাড়িতে। কি রোদ আজকে, খুব গরম পড়ে যাচ্ছে।
এক নম্বরে হচ্ছে চুল ওঠার জ্বালা, দুই নম্বরে হচ্ছে বাচ্চা যে এত পরিমাণে চুল ধরে টানে, আমার কি বলবো, যখন থেকে জুইসোনা হয়েছে তখন থেকেই একদম ঘুমাবে তবু চুল ধরে টানবে, মাম খাবে তবু চুল ধরে টানবে, মানে সারাক্ষণ কোলে নিয়ে ঘুরবো তবু চুল ধরে টানবে। টানতে টানতে আমার মাথার চুলগুলো প্রায় টাকই হয়ে গিয়েছে। তারপরেও আমার চুল এত ছোট ছোট করার কোনো প্ল্যান ছিল না। কালকে বসে থাকতে থাকতে হঠাৎ করে ইচ্ছে হলো আজকে চুলগুলো অনেকটাই ছোট ছোট করে ফেলবো, তাহলে অনেকটা আরামও পাবো। সবসময় ঘাড়ে পড়ে থাকে তো কাজ করতে করতে, আর চুল তো সবসময় আমার চিরুনি করাই হয় না। সবসময় বলতে সারা দিনে কোনো দিন চিরুনি করি, বিকেলবেলাটা কোনো দিন করি না, কাজের মানে কাজ করতে করতে আর মনেই থাকে না।
সোনা আসো খাইলে।
এগুলো খেতে পাবে না।
কাসন্দ দিয়ে পেয়ারা মাখা, কি ঘামছে, আর এই গেঞ্জিটা পরো না তো ছাড়।
কেন হয়ে গেল ওর গেঞ্জিটা?
বাজার থেকে নিয়ে এসেছে ঝিঙা আর টমেটো, নিয়ে এসে দিয়ে গিয়েছে মাছ ধরতে। আর আমি এদিকে জুইয়ের জন্য, জুই আজকে স্কুলে যায়নি, ও বললো আজকে নিয়ে যাবে না, আজকে যেতে বারণ করতেছে, তো আজকে স্কুলে না দিয়ে পাঠালাম। আর এদিকে 10টা বেজে গিয়েছে, তো জুইয়ের জন্য একটুখানি ভাত আর মুসুর ডাল সেদ্ধ করে নিচ্ছি। আজকে কিন্তু খিচুড়ি না, এখানে কিন্তু হলুদ দেইনি, শুধু লবণ একটু দিয়েছি আর সর্ষে তেল আর ভাত আর মুসুর ডাল। তো সেদ্ধ ভাতটা ঘি দিয়ে মেখে খাওয়াই দেবো।
এই সময়টা না খেলে রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়, তো খিদে পেয়ে যাবে ওর। আর প্রত্যেক দিন 10টার সময় করে স্কুল যাওয়ার সময় করে খাওয়া খাওয়া অভ্যাস। তো এই ভাতটা এর আগে আরও একদিন বানিয়েছিলাম, খুব স্বাদ লাগে, তো এই জন্য জুই সোনার জন্য। আর ঘি দিয়ে খেতেও কিন্তু খুব দারুণ লাগে। এর মধ্যে যদি একটু সেদ্ধ সবজি কোনো কিছু দেওয়া যেত তাহলে আরও ভালো হতো, কিন্তু দেইনি। জুই সোনা খাবে কি খাবে না এটা ভেবেই। আসলে ভাত বা কোনো কিছু খেতে গেলে ও খুব ঝামেলা করে আজকাল, খাওয়া দাওয়ার প্রতি একদম এনার্জি নেই, মানে অনেক জোর করে জোর করে খাওয়াইতে হয়। তো এর মধ্যে কিন্তু আমি একটুখানি ঘি দিয়ে নিয়েছি, আর এখন ওকে ডাকতেছি খাওয়ার জন্য, ওই যে খেলতেছে। রান্না করেছিলাম এতটুকুই শুধুমাত্র জুইয়ের জন্য, কিন্তু জুইয়ের পাপাও খেয়ে টেস্ট পেয়েছিল, তাই এখান থেকে একটুখানি ও বাটির মধ্যে নিয়ে খেয়ে নিয়েছিল।
তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, আর কালকে তেল দিয়েছিলাম মাথায়, তো শ্যাম্পু করলাম, এখন ক্রিম লাগাচ্ছি। এই হচ্ছে আমার লুক। এই চুল কাটার পর অনেকটা আরাম পেয়েছি জুইয়ের হাত থেকে, তার মধ্যে চুল ওঠার হাত থেকে। এখন চিরুনি করলাম, এই যে একটাও চুল ওঠেনি, শুধু শ্যাম্পু করার সময় একটা দুটো উঠেছিল। আর আমি নিজের চুল নিজে নিজে এরকম করে কেটে দিয়েছি।
স্নান করতে যাওয়ার আগে পুরো এক গামলা বাসনপত্র মেজে ধুয়ে রেখে গিয়েছিলাম, গুছিয়ে রাখা হয়নি। তো জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে আসলে পরে চাল ধুয়ে দেবো, ভাত বসাবো।
এই যে মা ছুয়া, তোমার নাম নাকি মাছুয়া, আমি তোমার নাম মাছুয়া রেখে দিলাম। নদীতে নামলেই প্রত্যেক দিন কতগুলো করে মাছ ধরে।
না না না, ভাত করো না।
না, শুধু ভাত বানাইছি
ঠিক আছে, মাছগুলো বেশি ঝিঙে দিয়ে বানাও। এই দেখো, এক প্রতিদিন একটা করে বোতল নষ্ট হয়ে যায়।
প্রতিদিন একটা করে। হ্যাঁ,
আজকে বেশি মাছ পাইনি রে,
কি কি এগুলো জমল ধার
দেখছো?
দেখো মাছ, এই দেখো কত বড় মাছ, ওরে বাবা কাঁকড়া। এই মাছগুলো সব একটা একটা করে হাত দিয়ে ধরছে।
ঢেড়াই ঢেড়াই সব ঢেড়াই।
কেটে দাও এখন, ছুরিটা নিয়ে এসে দাও। ইদানিং আমাদের যে বাড়ির পিছনে নদীটা আছে, ওই নদীটার মধ্যে কিন্তু খুব পরিমাণে মাছ হয়েছে। না মাছ ধরতে নামলেই এতগুলো করে মাছ ধরে নিয়ে আসে। আজকে তবু কম, কেননা আজকে ও কাঁকড়া ধরেছে, কাঁকড়া খাবে বলে। আমি তো খাইও না, এগুলো বাছতেও পারি না, আবার রান্নাও করতে পারি না। এই মাছগুলো খেতে যেমন স্বাদ লাগে, আর বসে বসে কাটতেও অনেকটাই কষ্ট লাগে, অনেকটাই পরিশ্রম লাগে।
আর সময়ও লাগে খুব, যেহেতু ছোট্ট ছোট্ট মাছ। আর এখানে কিন্তু চিংড়ি মাছ আছে অনেকগুলো। আর ক্ষেতের মাছগুলোর থেকে কিন্তু এই নদীটার মাছগুলো অনেক বেশি স্বাদ, কেননা ক্ষেতের জমিগুলোর মধ্যে বা অন্য পুকুরের মধ্যে হচ্ছে পাট জাগানো হয়, পাটের যে গন্ধটা থাকে ওটাতে মাছটার স্বাদটা নষ্ট হয়ে যায়। আর এই নদীটা হচ্ছে বিশাল বড় নদী, তো এই নদীর মধ্যে কোনো পাট ঠাট জাগানো হয় না, তো এর জন্য স্বাদটাও খুব সুন্দর থাকে মাছের। তো কাঁকড়া যে ডাফনাগুলো আছে, পাগুলো আছে, এগুলো ভেঙে ভেঙে দিচ্ছে, এগুলো হচ্ছে বাবাদেরকে দিবে, বাবা ওটা রান্না করবে।
তো বন্ধুরা এই যে মাছটা কেটে ধুয়ে নিয়ে আসলাম, মাছ কেটে ধুয়ে নিয়ে আসলাম, মাছ ভাজা করবো এখন আমি। ভাজা করে হচ্ছে ঝিঙা দিয়ে মাছের ঝোল বানাবো। আর মানে মাছের ঝিঙার ঝোলের মধ্যে মাছ কয়েকটা বড় বড় যেগুলো পুঁটি মাছ আছে সেগুলো দিয়ে দেবো। আর এখানে হচ্ছে কাঁকড়ার তেল, কাঁকড়াগুলো তো আমি বানাতে পারি না, কেননা বানালে পরে আমি মাছগুলো খেতে পারি না, একটা গন্ধ নাকের মধ্যে চলে আসে। তো এই জন্য কাঁকড়াগুলো হচ্ছে বা হ্যাঁ ওদেরকে বাবাদেরকে দিয়েছে, বাবা ওরা বানাবে।
কাঁকড়া মাছ ওদেরকে দিছি,
আর এখানে হচ্ছে মানে কাঁকড়ার যে তেলটা থাকে, এই তেলটা ও বানাচ্ছে। গলে না যাবে তেলগুলো, তেলটা গরম না হইতে দিয়ে দিলে
গলে যাবে, গলে যাওয়ার জন্য দিলাম। তেল তো গরম হবে আজ নাহলে কালকে।
আজকে কালকে গরম হবে। একবারে কি এখানে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা করবো না আলাদা করে ভাজা করে রেখে তারপরে বানাবো?
পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা করে না,
করবো না, খাবা না?
ঝোলে দেবে, ঝোলে কটা করে চিংড়ি মাছ এমনিতে ভাজা।
এগুলো না অনেকটা ফুলের মতো ফুল।
এই দেখো আমার বোকা বাচ্চা এমন গরমের মধ্যে চাদর দিয়ে খেলতেছে, আর বিছানা কি অবস্থা করে রাখতেছে। চলো ও কাঁকড়ার তেলটা ভাজা করে নিক, তারপরে হচ্ছে আমি মাছটা বানাবো আর কি। না হয়েছে ভাজা নেই।
তো প্রথমে পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছে, আর দুইটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছে, ভালো করে ভেজে নিয়ে তারপরে কাঁকড়ার তেলটা এর মধ্যে দিয়ে দিয়েছে। আর এটা এখন ভালো করে ভেজে নিয়ে তারপরে নামিয়ে নেবে, তাহলেই কাঁকড়ার তেল রেডি। আর এখানে দিয়ে দিয়েছে পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ। আলাদা কড়াইয়ের মধ্যে কাঁকড়ার তেলটাও ভেজে নিয়েছে, আর আমি আলাদা কড়াইয়ের মধ্যে মাছটা ভাজা করব বলে লবণ হলুদ মেখে এই যে তেল গরম করে দিয়ে দিলাম। আর বড় বড় মাছগুলো আগে দিয়ে, আর যেহেতু এই মাছগুলো ঝোলের মধ্যে দেবো তাই এখানে কোনো পেঁয়াজ বা কাঁচা লঙ্কা কেটে দেইনি। আমাদের বাড়ির পাশে নদী থেকে এরকম টাটকা তাজা মাছ ধরা দেখে কার কার মাছ ধরতে ইচ্ছে করে অবশ্যই আমাদের বাড়িতে এসে আমাদের এখানকার নদী থেকে মাছ ধরে নিয়ে যেও, খেয়ে যেও।
তো মাছের ভাজাগুলো বসিয়ে দিয়ে এখানে আমি ঝিঙাটা কেটে নেবো, ঝিঙা দিয়ে মাছের ঝোল বানাবো। আর ঝিঙা দিয়ে মাছের ঝোল তো খুব খুব ভালো লাগে। আর ও নাকি ভেবেই নিয়ে এসেছে যে আজকে ঝিঙা দিয়ে মাছের ঝোল খাবো, ঝিঙা নিয়ে এসে চলে গিয়েছিল মাছ ধরতে।
তো এদিকে মাছের ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে রেখে এখানে আমি মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি। ঝিঙা কেটে রেখে দিয়েছি, এই যে ঝিঙা।
কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ আর লঙ্কা কেটে দিয়ে একটু ভেজে নিয়ে শুকনো লঙ্কার গুঁড়া, হলুদ আর লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। কষিয়ে নেওয়ার পর ঝিঙাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই তো ঝিঙাটা মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে হালকা একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু আমি ঝোলের মধ্যে দেবো না, শুধু পুঁটি মাছগুলোই দেবো। আর জানো তো এই মাছগুলোর কিন্তু খুব দাম, এইগুলো মাছ কিনতে গেলে এখানে অনেক টাকার মাছ আছে, 100 টাকা তো কমের পক্ষে ধরে নাও, তাও থাক, কিন্তু এতটা টাটকা কিন্তু পাওয়া যায় না। তো ঝিঙাটা হালকা একটু সেদ্ধ করে নিয়ে কষিয়ে নিয়ে তারপরে এখানে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। আর জলটা ফুটে আসলে পরে আমি কিন্তু এখানে মাছগুলো দিয়ে দেবো এক এক করে।
সমান সমান
তো এই যে আমাদের ঝিঙা দিয়ে মাছের ঝোল একদম রেডি, এখন আমরা খাওয়া দাওয়া করব।
সমান একটু বাংলা
আর এখানে চিংড়ি মাছ কয়েকটা বেছে বেছে রেখে দিয়েছি।
তারপরে ভাষা শিখে যায়।
এই তো আমাদের রান্না কমপ্লিট। আর ঝিঙার এই মাছের ঝোলের মধ্যে কিন্তু আমি জিরার গুঁড়াও দিয়েছিলাম, সেটা তোমাদের বলতে ভুলে গিয়েছি। আর জিরার গুঁড়া দিয়ে মাছের ঝোল বানালে খুব ভালো লাগে, বা জিরা বেটে দিলেও খুব ভালো লাগে মাছের ঝোলের মধ্যে। এই তো বসে পড়েছে খেতে। আর ও কিন্তু জুইসোনাকে কাঁকড়ার যে তেলটা ছিল সেটা দিয়ে ভাত মেখে মেখে খাওয়াই দিয়েছে।
গ্রেভি হলো জল। কি মাছ রে?
পুঁটি মাছ, ট্যাংরা মাছ। খেয়ে বলো কেমন হয়েছে মাছের ঝোল। পেয়ারা দুইটা আমি পরে খাবো, কেমন হয়েছে? মিথ্যে মিথ্যে না সত্যি? মাছ দিয়ে আরো ঝোল বয়া হয়।
না, ওই জন্য কথা ঝিঙে দিয়ে একমাত্র মাছের ঝোল খেলে রে। হ্যাঁ, আমি জানি এরকমই ঝোল হবে, ওই জন্য মাছটা মারা হয়েছে।
দুজনেরই সবসময় একসাথে বসে বসে খাওয়া অভ্যাস হয়ে গিয়েছে একটা। আর ও যদি কোনো সময় বাড়িতে না থাকে খাওয়ার সময়, তাহলে একা একা আমার একদমই ভাত খেতে ভালো লাগে না। আর খেলেও এতটা খেতে পারি না, শান্তি লাগে না, কেমন একটা যেন লাগে। তো এই মাছের ঝোলটা কিন্তু আমরা দুজনেই শেষ করে দেবো, এই বেলাতেই শেষ করে দেবো। রাত্রিবেলা খাটটা রাত্রিবেলা দেখা যাবে।
তাই সবটাই একসাথে নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর জুসোনাকে ডাকতেছি কিন্তু ও কিছুতেই আসবে না, ওই যে খাওয়া দাওয়ার একদম রুচি নেই, ওকে জোর করে খাওয়াইতে হয়। একবার তো খাওয়াই দিয়েছিলাম সকালবেলা সেদ্ধ ভাত করে, মানে ঘি ভাত করে, আর এখন এই যে কাঁকড়া তেল দিয়ে খাওয়াই দিল, আর এখন খাবে না একদম রাত্রিবেলা।
বন্ধুরা আমি দেখলাম যে চাল কুমড়ো টুমড়ো হয়েছে কি না, একটা ফুলও নেই ফলও নেই। এই যে বল্লা ঘুরে বেড়াচ্ছে, বল্লা, ওই দেখো বল্লার চাক দেখা যাচ্ছে, ওই দেখো। এগুলো যাকে একবার কামড় দিবে, এই গাছটার মধ্যে এত পরিমাণে বলতা চাক হয়েছে, যাকে একবার কামড় দিবে একদম শেষ অবস্থা। আমি আবার এখানে এসে দেখতেছিলাম যে চাল কুমড়ো হয়েছে কিনা। আকাশটা মেঘ কালো করতেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো চলো আমি এসেছিলাম জামা কাপড় তুলতে, এই যে জামা কাপড় নিয়ে নিলাম। এখন যাই বাড়িতে, জুই আর ওর পাপা ঘুমাচ্ছে, এদিকে 5টাও বাজতে চললো। সিমেন্ট আজকে নিয়ে এসেছে, ঘর লেপবো কি লেপবো না, বৃষ্টি আসবে মনে হচ্ছে। আজকে যদি না লেপা হয় তাহলে কালকে সকাল সকাল লেপে নেবো। দেখতে পাচ্ছ কাকরোল হচ্ছে এইখানে একটা, ওই যে ওইখানে একটা দেখা যাচ্ছে।
তো এই বিকেলবেলাটা আর একটু বিছানাটা গুছিয়ে রেখে দিচ্ছি, একটু পরে সন্ধ্যা লেগে যাবে। ঘুম থেকে ওঠার পর জোসনা ঘুম থেকে উঠলো আর টিউশনে দিয়ে আসলাম ওকে। বললাম কিছু খাবে কি না, ও বললো যে টিউশন থেকে এসে তারপরে খাবে। তো এদিকে বালিশের কভার টভারগুলো ভরে নিচ্ছি, ও বালিশ দিয়ে খেলে সারাক্ষণ, তো কভার টভার খুলে একদম কোথা থেকে কোথায় ফেলে দেয়। আর এই যে ওর শাড়ি, সারাক্ষণ শাড়ি পরবে খেলবে, তো শাড়িটা ভাঁজ করে রেখে দিলাম, ধুয়ে দিয়েছিলাম কালকে।
এই সময় আবার হঠাৎ করে হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, জামা কাপড় ঢুকিয়ে নিলাম আর বাসনপত্র মেজে ধুয়ে এটাকে হাত মুখ ধুয়ে এসে এই যে পেয়ারা খাচ্ছি। কয়েকদিন আগে দেখেছিলাম অনেক ছোট্ট ছোট্ট ছিল পেয়ারাগুলো, এখন দেখো কত বড় বড় হয়ে গিয়েছে। চলো বসে বসে পেয়ারাটা খাই, তারপর একটু চুলটা চিরুনি করে নেই। চাইলাম এই সন্ধ্যাবেলায়, সন্ধ্যা লেগে যাচ্ছে, এই যে বাইরে অন্ধকার হয়ে আসতেছে, ঘর মুছতে চাইলাম কিন্তু এই অন্ধকারে যদি পোকামাকড় বের হয় তো এই জন্য ভয় লাগে, বাসনপত্র, তাই আর ঘর মোছা হইলো না।
চুলগুলো কাটার পর একটু আলাদা আলাদা লাগে। আগে ছিল সব সময় বড় চুল, কোনোদিনও এতটা ছোট ছোট করে চুল কাটা হয়নি, তবে আজকে একটু অন্য অন্য রকম লাগতেছে। একদম বাচ্চাদের মতো ছোট ছোট করে নিয়েছি চুল। আর জুইসোনা তো আমার চুল দেখে বলতেছিল, মা তুমি বনি দিদির মতো করে চুল কাটছো কেন ছোট্ট ছোট্ট। কালকে যখন আমি চুল কাটতেছিলাম কেচিটা কিন্তু একদমই ভালো ছিল না, ছোট্ট একটা কেচি, কেচির মধ্যে কোনো ধারও ছিল না। তারপরেও অনেক কষ্ট হয়েছিল চুলগুলো কাটতে, অনেক পরিশ্রম হয়েছিল। তারপরে অর্ধেক কাটার পর ভেবেছিলাম যদি সমান করতে না পারি, তো প্রথমে রবার দিয়ে বেঁধেছিলাম চুলগুলোকে, তারপরে কেটেছিলাম। তো দেখো পিছনটা অনেকটা কিন্তু সমান হয়ে গিয়ে।
পাগল বাচ্চা, এত গরমের মধ্যে ও নাকি জ্যাকেট পরবে।
জ্যাকেট পরা নাকি গরম লাগবে না?
কোনো গরম বুঝে না, ঠান্ডা বুঝে না, ভোগ বোঝে না, খিদে পাইলে বলে না। ও এত গরমের মধ্যে ও বলতেছে জ্যাকেট পরবে, এই জন্য শোকেস থেকে জ্যাকেট বের করে নিয়ে আসছে।
বাহ, ছোটবেলা বাচ্চা এখন হয় না,
এখন আবার কিনতে হবে ঠান্ডার দিন আসলে। এদিকে দেখি বোকা, এদিকে দেখ, চেন লাগাইতে হবে না, এদিকে দেখ, দেখি না, এদিকে দেখা, দেখি কতক্ষণ ওইটা রাখতে পারিস
তেল লাগাতে হবে না। গরম।
গরম লাগতেছে, ওই জন্য চেন লাগিয়ে দাও।
শরীরে। গরম লাগছে এই জন্য চেন লাগাই দেয়।
চেন লাগানো যাবে না।
আমাদের বাচ্চা দিন দিন বোকা হয়, মানুষের বাচ্চা দিন দিন চালাক হয়, ও দিন দিন বোকা হয়। এত গরমের মধ্যে ও জ্যাকেট পরে আছে আর চেন লাগিয়ে যাচ্ছে, দেখি কতক্ষণ এটা শরীরের মধ্যে রাখতে পারি।
এখনও ছুটে যাবে বাবাদেরকে দেখাইতে। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক আর শেয়ার করে দিও ভিডিওটা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।